পেটে লাথি মারা নরেন্দ্র মোদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
সংসদের বাইরে মোদি সরকারের বিরুদ্ধে বিক্ষোভে একযোগে প্রতিবাদ তৃণমূল এবং কংগ্রেসের। মকরদ্বারে বিক্ষোভ তৃণমূল সাংসদদের। একশো দিনের কাজের টাকা না মেলার প্রতিবাদে বিক্ষোভ। কৃষক ইস্যুতে বিক্ষোভে সরব কংগ্রেসও।
পেটে লাথি মারা নরেন্দ্র মোদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
Cosmos Hospital, twenty four hours emergency service. একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust. Barrackpore এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা। নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।